ভাঙড় ডিভিশনের পোলেরহাট থানার উদ্যোগে প্রায় 150 মানুষের হাতে ইফতার সামগ্রী বিতরণ করলেন পোলেরহাট থানার আধিকারিকরা। এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ এবং ভাঙড় ডিভিশনের যেসব লোকাল থানাগুলো রয়েছে সেই থানার ওসি থেকে শুরু করে এবং এলাকার বিশিষ্ট জনপ্রতিনিধি বিধায়ক সওগাত মোল্লা থেকে শুরু করে কাজী আব্দুল মমিন, মমিনুল ইসলাম থেকে শুরু করে পোলেরহাট থানার ওসি সারফরাজ আহমেদ এবং উত্তর কাশীপুর থানার ওসি অমিত চ্যাটার্জি থেকে শুরু করে ভাঙড় থানার ওসি অমিত ঠাকুর এবং বহু সার্জেন্ট অফিসার থেকে শুরু করে পোলেরহাট থানা এবং ভাঙড় ডিভিশনের যারা কর্মরত রয়েছেন সকলেই উপস্থিত ছিলেন।
দেখুন, এটা হচ্ছে আমাদের ভাঙড় ডিভিশনের কলকাতা পুলিশ আসার পরে এটা আমার সেকেন্ড প্রোগ্রাম। এর আগে 8 জানুয়ারিতে আমি একটা ফ্রি I check up করিয়েছিলাম, ঠিক আছে। তার মধ্যে প্রায় 285 লোকের I check up হয়েছিল। তার মধ্যে ডক্টরবাবুরা প্রায় 120 জনকে চশমা রিকমেন্ড করেছিলেন, সেটা আজকে আমরা ডিস্ট্রিবিউট করেছি। আর আজকে তার সঙ্গে আমরা কি এই পবিত্র রমজানের সময় কিছু ইফতারের আইটেমস আমরা গরিব মানুষের হাতে তুলেছি। আমাদের মেন কাজ হচ্ছে এখানে আসার পরে জনগণের পাশে থাকা, তাদেরকে দেখা, সেই উদ্দেশ্য নিয়ে এই কাজগুলি আমরা আরম্ভ করেছি। আর আশা করছি ইন ফিউচার এর থেকে ভালো কাজ আমরা করতে পারি, পাবলিকের পাশে দাঁড়াতে পারি, সেইটাই হচ্ছে আমাদের মেন।
দেখুন, আমি প্রথমেই এই থানার অফিসার ইনচার্জ, আমি থানাকে ধন্যবাদ জানাবো যে আমি পরপর দুটো প্রোগ্রাম এলাম। একটা ছিল চক্ষু পরীক্ষা শিবির আর দ্বিতীয় হলো ইফতার বিতরণ, ইফতারের সামগ্রী বিতরণ। আমি ধন্যবাদ জানাচ্ছি অফিসার ইনচার্জ সাহেবকে, সারফরাজ সাহেবকে। তিনি মানবিক একজন মুখ, তিনি এই ধরনের কাজ করে আমার মনে হয় গরিব মানুষের পাশে দাঁড়ানোর যে মানসিকতা, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রশাসনিক কাজ তো করেন বিভিন্ন সময়, এই যে প্রশাসন মানে পুলিশের উদ্যোগে এরকম একটি কাজ, কিভাবে দেখছেন বিষয়টা?
শুনুন, এর ফলে একটা সুবিধা হবে যে পুলিশের সঙ্গে সাধারণ মানুষের একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠবে এবং যার ফলে সমাজবিরোধী যে কার্যকলাপ সেটা অনেকটা গ্রামে, পাড়ায়, শহরে অনেকটা কমবে। এটাই এই যে মানবিকতা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাই চান যে সাধারণ মানুষের সঙ্গে প্রশাসনের একটা নিবিড় সম্পর্ক, সেই কাজটা শুরু করলেন আমাদের পোলেরহাট থানার অফিসার ইনচার্জ সারফরাজ সাহেব। আমরা ধন্যবাদ জানাচ্ছি।